Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? I Hopes তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি মিষ্টি, আজকে আমি চলে এসেছি হাওড়া মোংলা হাটে অনেক কম দামে তোমাদের সাথে ঢাকাই শাড়ি কালেকশন শেয়ার করতে। তো বন্ধুরা, আমি ভেতরে ভিজিট করে গেছি, তোমাদের কাছে দেখাবো অনেক কম দামে এখানে পাইকারি দামেরও হচ্ছে তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর সুন্দর ঢাকাই কালেকশান। তো বন্ধুরা দেখো, আমি যে নিচেরগুলো দেখালাম ওগুলো 250 টাকা করে দিচ্ছে, আর এগুলো নিচেরগুলো দেখো 300 টাকা করে দিচ্ছে। আর ওপরে দেখো দাদুটা যে পারছে কাকুটা, ওগুলো হচ্ছে 500 টাকা করে ঢাকাই। এখানে অল ওভার কাজ করা তোমরা ঢাকাই শাড়ি পেয়ে যাবে বন্ধুরা খুবই কম দামে। আর অনেকগুলো নিলে তোমরা বার্গেনিং করলে ওরা অনেক দাম কমিয়ে দেবে বন্ধুরা। এই হাটটা শুধুমাত্র ভোর 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত বসে বন্ধুরা, শুধুমাত্র মঙ্গলবার দিনই বসে। হাওড়া বঙ্গবাসী ওর অপোজিটেই হচ্ছে, বাঁদিক ধরে আসলেই রাস্তার ওপরেই হচ্ছে এই হাটটা পড়বে, শুধুমাত্র মঙ্গলবার দিনই বন্ধুরা। এখানে দেখো বন্ধুরা পেয়ে যাচ্ছ তোমরা মুসলিম ঢাকাই। এই ঢাকাইগুলো মাত্র দিচ্ছে 600 টাকা করে বন্ধুরা। আর সামনে তো বিয়ের লগনসা চলছে বন্ধুরা, আমাদের তত্ত্ব দেওয়ার জন্য একদম পারফেক্ট, আর নিজেরা পরার জন্য গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট বন্ধুরা। ঢাকাই আমরা কম বেশি করে সবাই পছন্দ করি, ঢাকাই শাড়ি ভীষণ ভীষণ, আমার তো ভীষণ পছন্দ। কাদের ঢাকাই শাড়ি পছন্দ তারা কমেন্ট বক্সে অবশ্য জানিও। তার আগে বলে দিই বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থেকেও বেল বাটনটা একদম ক্লিক করতে ভুলো না, যাতে আমার নোটিফিকেশান তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যারা আমার পুরনো বন্ধু আছো তারা স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর বলো শাড়িগুলো কত সুন্দর কালেকশান তোমাদের কাছে আমি শেয়ার করতে পেরেছি। আর পারলে তোমরাও এসে এখান থেকে শাড়ি কিনে নিয়ে যেতে পারো, অনেক কম দামে পাচ্ছ এত সুন্দর সুন্দর ঢাকাইয়ের কালেকশান বন্ধুরা। সবই 12 হাত শাড়ি, অল ওভার কাজ করা আছে। এই লাইনটা দেখো, তোমাদেরকে আমি নিচে এই যে দেখাচ্ছি, এই যে দিদিটা ঘাটছে, এগুলোর দাম হচ্ছে 400 করে বন্ধুরা। আর এইগুলো দেখছো, এগুলো 250 টাকা করে দিচ্ছে, একদম কটনের ওপরে পেয়ে যাচ্ছ। খুব সুন্দর শাড়ি বন্ধুরা, 12 হাত শাড়ি। পারলে তোমরা ভিজিট করতে পারো। এখানে হাওড়া মোংলা হাটে অনেক কম দামে শাড়ি বিক্রি হয়। তোমরা আশা করি যারা হাওড়ায় থাকো তারা সবাই জানো যে হাওড়া মোংলা হাটে কত কম দামে শাড়ি বিক্রি হয় বন্ধুরা। তো পারলে তোমরা ভিজিট করো। এখানেও দেখো অনেক সুন্দর সুন্দর ঢাকাইয়ের কালেকশান পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর আর খুব সফট বন্ধুরা, একদম 12 হাত শাড়ি পেয়ে যাচ্ছ নির্দ্বিধায়। তো পারলে তোমরা ভিজিট করো। এখানেও দেখো ওই দাদুটা দিচ্ছে 250 টাকা করে, আর এইখানেও দেখো 250 টাকা করে। আর ওপরের যে শাড়িগুলো দেখছো এগুলো 300 টাকা করে দিচ্ছে বন্ধুরা। অনেক কম দামে তোমরা পেয়ে যাচ্ছ। না আসলে তোমরা বিশ্বাস করতে পারবে না যে এখানে শাড়ির এত কম দাম আর অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি বন্ধুরা। এগুলোই আবার দোকানে চলে যাবে, দোকানে গেলে এগুলো ভীষণ অনেক দামে বিক্রি হয় বন্ধুরা। আমরা পারলে হাট থেকে কিনে নিয়ে পরতে পারি। তো দেখো বন্ধুরা, এখানেও অনেক সুন্দর সুন্দর কালেকশান দেখো, মানে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো কালেকশান হাওড়া মোংলা হাটে তোমরা আসতেই পারো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটাকে তোমাদের কাছে আমি শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো মিষ্টি ব্লগ। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই শেষ করলাম। তোমরা অনেক অনেক শেয়ার করে দাও, আর পারলে তোমরাও এসে এখানে ঝটাপট করে তোমরা এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিনতে পারো। আর একটু বার্গানিং করো, বারবার বলছি, অনেক দাম কমিয়ে দেবে। তো ভিজিট করো তোমরা, খুবই সুন্দর এখানে শাড়ি, 12 হাত শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ অনেক কম দামে।